নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি সন্ধেবেলার হালকা খিদের একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। চটপট তৈরি করা যায় আর সবার খুব ভালো লাগবে, আর বাচ্চারা তো চেটে চেটে খাবে। এটা কিন্তু ব্রেকফাস্টের জন্য দুর্দান্ত। তাহলে বন্ধুরা চট করে একটা সাবস্ক্রাইব করে ফেলুন, আর একটা লাইক, একটা শেয়ার আর একটু কমেন্ট করে ফেলুন। ঠিক আছে, তাহলে শুরু করছি। এই রেসিপির জন্য আমি দুটো পাকা টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। এবার একটা তাওয়া হাই ফ্লেমে গরম করে নিয়ে তার উপরে টমেটোগুলো রেখে দিলাম, দুটো কাঁচা লঙ্কা রেখে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। গ্যাস কিন্তু বন্ধ করিনি, হাই ফ্লেমেই জাল করছি। এবার ঢাকনা খুলে দিলাম, তারপর একটা একটা করে টমেটো ঘুরিয়ে ঘুরিয়ে দিলাম, যাতে টমেটোগুলো ভেতরগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। তার সাথে লঙ্কাগুলোকেও ঘুরিয়ে দিলাম। টমেটোগুলোকে এমনভাবে রোস্ট করব যাতে খোসাগুলো পুড়ে পুড়ে যায়। আপনারা তাওয়ার বদলে সরাসরি গ্যাসের উপরেও পোড়াতে পারেন। লঙ্কাগুলো যেহেতু ছোট, তাড়াতাড়ি পুড়ে গেছে, তাই এগুলোকে আগে তুলে নিলাম। আর ঢেকে ঢেকে করার ফলে টমেটোগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবার টমেটোগুলো খুব ভালো মতো রোস্ট হয়ে গেছে। এবার টমেটোগুলোকে আমি নামিয়ে নেব। টমেটো আর লঙ্কাগুলোকে এক জায়গায় নিয়ে নিলাম। এবার আমি খোসা ছাড়িয়ে নেব খুব ভালো করে। এবার রোস্ট করা টমেটোগুলোকে ছুরি দিয়ে কেটে নিলাম আর ফর্ক দিয়ে যতটা সম্ভব মিহি করে নিলাম। আর আপনাদের যদি ইচ্ছা হয় মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা একটু কম দেবেন, এতে খুব বেশি লবণ প্রয়োজন হয় না। আর এক চা চামচ চিনি দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার কড়াই গরম করে নিলাম, মাঝারি আছে, আর তাতে খুব সামান্য একটু এই এক চামচ মতো রিফাইন্ড তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর একটা ছোট্ট সাইজের পেঁয়াজ কুচিয়ে এর মধ্যে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে নাড়তে থাকলাম যাতে পুড়ে না যায়। আর ধীরে ধীরে নাড়তে নাড়তে যখন এর রঙটা একটু ট্রান্সপারেন্ট হয়ে যাবে, মানে কাঁচা গন্ধটা চলে যাবে, তখন আমি এর মধ্যে হাফ চামচের একটু কম আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে দেওয়ার পরও ভালো করে কষাতে হবে যাতে এর মধ্যে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। ভালো মতো কষানো হয়ে যাওয়ার পর টমেটোগুলো যে পুড়িয়েছিলাম সেগুলো যে পেস্ট করে রেখেছি এগুলো এর মধ্যে ছেড়ে দিলাম। এই টমেটোগুলো ছেড়ে দেওয়ার পরও খুব ভালো করে কষাতে হবে যাতে সব জিনিসগুলো খুব ভালো করে মিশে যায়। আর ভালো করে কষানো হলে এর গন্ধটাও খুব সুন্দর হবে। ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। জল আমি দুশো এমএল মতো দিয়েছি। জল দিয়ে দেওয়ার পর এটা কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর এবার একটা বাটিতে এক চা চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম আর তার মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে গুলে নিলাম।
এবার কর্নফ্লাওয়ার গোলা জলটা ঢেলে দিলাম। এবার ভালো করে জাল দিলাম, কেননা এটার মধ্যে কর্নফ্লাওয়ার গোলা জলটা ভালো করে মিশতে হবে। দেখুন খুব সুন্দর করে ফুটে গেছে। এবার আমি একটা বাটি নেব আর এই বাটির মধ্যে একটা ডিম ভেঙে নিলাম, নিয়ে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার আমি এই ডিমগুলো আস্তে আস্তে এই স্যুপের মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর খুন্তি দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর হাফ চা চামচ মিক্স হার্ব দিলাম। আপনারা এখানে অরিগানো দিতে পারেন অথবা যদি নাও দিতে পারেন কোনো ব্যাপার নেই, এটা অপশনাল। এর মধ্যে যদি ইচ্ছা হয় কিছু পেঁয়াজ পাতা কুচি করে দিতে পারেন। এবার আমার এই স্পেশাল ডিশটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম আর গরম গরম সার্ভ করে ফেলবো। বন্ধুরা, হলো না একটা দুর্দান্ত রেসিপি? আর বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তাহলে এরপর আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ধন্যবাদ, ভালো থাকবেন।